সেই হলো 3 বোম্বাই ভাই দিয়ে দিলাম 100 টাকার একটা চ্যালেঞ্জ। এই যে ভাই, এই যে লয়ে পড়ছে। এই ভাই কি চ্যালেঞ্জ দিয়েছেন আপনি?
তিনটা বোম্বাই খাইতে পারলে 100 টাকা।
3টা বোম্বাই খেতে হলে 100 টাকা দেবেন। কার দেবেন এদের ভিতরে? হাসান ভাইরে নাকি হোসেন ভাইরে?
হাসান ভাই।
হাসান ভাইরে দিবেন 100 টাকা। ভাই আমার কাছে কিন্তু বড় মরিচ নাই, তারপর আপনি দেখেন আপনারা, আমি কিছু মরিচ নাই আমার কাছে, তারপর উনি আইসে আমাদের এলাকায় মেহমান হিসাবে 100 ফুচকা কিন্তু অর্ডার দিয়েছেন না ভাই, আমরা মেহমানটা ফুচকা খাওয়াইতে আনছিলাম মূলত, কিন্তু মেহমান আছে তো 3টা মরিচ আপনি পাইছে দেন ভাই। দর্শক দেখতে পারছেন যে ভাই 3টা মরিচ অলরেডি দিয়ে দিছে। এই 3টা মরিচ আপনি খুশি? টাকা কত? কই টাকা কই? তো টাকা দিবেন না ভাই? এই টাকা আচ্ছা 100 টাকা কি খাবো আমরা? কি খাওয়া যা বলেন? সিরিয়াসলি ঠান্ডা, এই তো ঠান্ডা ভিতরে ঠান্ডা খাবো না, অন্য কি খাওয়া যায়? অন্য কি খাওয়া যায় ভাই? সবাই বলো না, তোমার যা বল তাই খাবো।
নর্মাল একটা ঠান্ডা খাওয়াই নিব।
একটা ঠান্ডা খেয়ে লইব ভাই।
নর্মাল ভাই, নর্মাল।
একটা মামা একটা 2 লিটার ঠান্ডা লইবেন তো মজু। দর্শক আপনি দেখতে পারতেছেন যে 2 লিটার মজু লই পড়তেছে। আর এদিক দিয়ে পানিটা বানায় নাকি ভাই? পানিটা বানাবো? আচ্ছা দেখেন, হলো 1, হলো 2, 3। আর ভাই এক একটা মরিচ কিন্তু যতই মজা করতেছে, এক কি কালার দেখতে পাচ্ছেন, পুরো লাল টকটকা। দেখো ভাইয়া। দর্শক এই সেই হলো 3 বোম্বাই ভাই দিয়ে দিলাম 100 টাকার একটা চ্যালেঞ্জ। আর ভাই ঠান্ডাটা কই? এই যে ভাই, এই যে লয়ে পড়ছে। আজকের পুরস্কার দেখা যাক কি অবস্থা ভাই, হয়ে যাক। তো চাবান ভাই, চাবান আর চালান 100 100। একটা তালি হয়ে যাক ভাই, একটা তালি হোক ভাই। কেউ যদি স্কিপ না করে তাহলে চাবাই চাবাই দেখাই দিব, কিন্তু গিলা ফালাইলে কিন্তু দেবো না। এই ভাই চাবাইছে আপনি যে প্রতিযোগিতার ম্যান। আর ভাই ওনার কথা বলেন, উনি কি বলে শুনি। ভাই চাবাইতেছে, আপনার সার্থক পূরণ হয়েছে।
হ্যাঁ চাবাইতেছে। হ্যাঁ পুরো আমি হচ্ছে চিড়িয়াখানা স্টাফ কোয়ার্টার থেকে।
কোথা থেকে আইছেন আপনি? চিড়িয়াখানার থেকে আসছেন আমাদের এলাকায় দেখা করতে, আর দেখা করতে দিয়ে দিচ্ছেন চ্যালেঞ্জ।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগতেছে।
আচ্ছা ভাই কেমন লাগতেছে আপনার কাছে? যাও তাহলে এটা কি খাবো না আমরা সবাই মিলে?
ভাঙবেন ভাই।
হ্যাঁ তো ভাই আপনি মেহমান মানুষ, আপনি ভাঙেন।
জি।
তো ভাই আপনারা অনেকদিন পরে নাগা চ্যালেঞ্জ দিছি, আর নাগা বলতে কি অনহান তার নাগা চ্যালেঞ্জ তৈরি করি না, অনেকদিন পরে চ্যালেঞ্জটা তৈরি করলাম। আর ভাইটা আসছে ফুচকা খেতে মূলত, তো ওর বন্ধুর এই অফারটা দিছে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।